চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠতে হলে আরেকটা অবিশ্বাস্য রূপকথার জন্ম দিতে হবে রিয়াল মাদ্রিদকে। অবশ্য এমন রূপকথার জন্ম দেওয়ার ব্যাপারটা তাদের কাছে বিন্দুমাত্রই নতুন নয়। রিয়াল মাদ্রিদের কাছেই এমন অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্প আমরা দেখে আসছি সবচেয়ে বেশি। তাই প্রথম লেগে 3 গোল খাওয়ার পরেও দ্বিতীয় লেগে আর্সেনালকে 4 গোল দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ওঠার সামর্থ্য যদি কোনো ক্লাবের থেকে থাকে, রিয়াল মাদ্রিদেরই সেটা রয়েছে। তাই শেষের আগে শেষ বলে দেওয়া উচিত নয়, কারণ চ্যাম্পিয়ন্স লিগের মতো আসরে কখন কি হয় কেউ বলতে পারে না আগে থেকে, অ্যান্ড স্পেশালি দলটার নাম যখন রিয়াল মাদ্রিদ। প্রথম লেগে আর্সেনালের কাছে 3 গোল হজম করার পরেও দ্বিতীয় লেগে নিজেদের মাঠ সান্তিয়াগো বের্নাবেউতে কিভাবে আর্সেনালকে 4 গোল দিয়ে সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ উঠতে পারে, আজকে সে প্রশ্নের উত্তরটাই খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। আর্সেনালকে টপকে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠতে কার্লো অ্যানচেলত্তির দলকে কোন 5টা জিনিস অবশ্যই করা দরকার, সেই জিনিসটা নিয়ে আজকে ডিসকাস করবো। অফকোর্স আমার মতে রিয়াল মাদ্রিদের কোন 5টা জিনিস করা দরকার সেকেন্ড লেগে সেমিফাইনালে ওঠার জন্য, সেই জিনিসগুলো নিয়ে আজকে ডিসকাস করবো। তো let's have a look. Number 1, Rodrygo আর লুকা মডরিচকে মূল একাদশে রাখা যাবে না। ভিনিসিয়াস আর এমবাপ্পে ট্র্যাক ব্যাক করে না। রিয়ালের পায়ে যখন বল থাকে না তখন নিচে নেমে ডিফেন্সে সাহায্য করে না। তাই মিডফিল্ডে এমন কয়েকজন খেলোয়াড় রাখা দরকার যারা অন the ball এবং অফ the ball দুই ক্ষেত্রেই রিয়ালকে সাহায্য করতে পারে। 39 বছর বয়সী লুকা মডরিচ এক্ষেত্রে রিয়ালকে তেমন সাহায্য করতে পারবেন না। ঠিক একই কারণে একজন ফরওয়ার্ড না খেলিয়ে একজন বাড়তি মিডফিল্ডার খেলালে আর্সেনালের মিডফিল্ড প্রেসিংয়ের বিপক্ষে ভালোভাবে লড়তে পারবে রিয়াল। তাই আমি চাচ্ছি রদ্রিগোর জায়গায় যেন রিয়াল মাদ্রিদ একজন বাড়তি মিডফিল্ডারকে খেলায়, and that midfielder can be Dani Ceballos. গত কয়েক মাস ধরে রদ্রিগো এমন কোনো আহামরি খেলছেন না যে কারণে তাকে অটোমেটিক্যালি স্টার্টার হিসাবে খেলানো যায়। সো রদ্রিগোর জায়গায় দানি সেবায়োসকে অবশ্যই খেলাতে হবে মিডফিল্ডে। নাম্বার 2, ফরমেশন হতে হবে 4-4-2 ডায়মন্ড। রিয়াল মাদ্রিদ সাধারণত 4-3-3 ফরমেশনে খেলে থাকে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আর্সেনালের সঙ্গে রিয়াল মাদ্রিদের প্রথম লেগে হারের অন্যতম প্রধান কারণ হলো এই 4-3-3 ফরমেশন। সো আমার কাছে মনে হচ্ছে তারা যদি 4-3-3 ফরমেশনটাকে ডিচ করে এবং 4-4-2 ডায়মন্ড ফরমেশনে যদি চলে যায় এভাবে, তাহলে that can be very very helpful for Carlo Ancelotti's team. কিভাবে? এরকম ডায়মন্ড মিডফিল্ডে উপরে যথারীতি কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়র থাকবেন। ডায়মন্ড মিডফিল্ডে টিপ অফ the diamond একজন অ্যাটাকিং মিডফিল্ডার থাকবেন এবং যেই জায়গাতে খেলানো হবে জুড বেলিংহামকে। ম্যাচ যখন শুরু হবে, রিয়ালের পায়ে যখন বল থাকবে, ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পে যখনই একটু দুই সাইডে চলে যাবেন তখন বক্স ক্রাশিংয়ের জন্য জুড বেলিংহাম ধূপধাপ ডি বক্সে ঢুকে আর্সেনালের দুই সেন্টার ব্যাক উইলিয়াম সালিবা এবং জাকুব কিভিওরকে আক্রমণ করতে পারবেন তার ফিজিক্যালিটি দিয়ে, তার টাইমিং দিয়ে, তার ঘোস্ট রানিং দিয়ে এবং তার প্রপার প্রেসিং দিয়ে। William Saliba is currently one of the best centre backs in the world, কিন্তু তার এরিয়াল ডুয়েলে কিছু সমস্যা রয়েছে। সম্প্রতি ব্রেন্টফোর্ডের সঙ্গে আর্সেনালের ম্যাচটা যদি আমরা লক্ষ্য করি, যেই ম্যাচে আর্সেনাল 1-1 গোলে ড্র করেছে, সেখানে আর্সেনাল যে গোলটা হজম করেছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে এরিয়াল ডুয়েলে উইলিয়াম সালিবা কাইন্ড অফ নিজের ডি বক্সে বিট হয়েছেন। আর্সেনালের ওই ছোটোখাটো দুর্বলতাকে ইউটিলাইজ করতে হবে রিয়াল মাদ্রিদকে to get the slighter edge. Jude Bellingham যদি তার বক্স ক্রাশিংয়ের মাধ্যমে ডি বক্সে হুটহাট ঢুকে গিয়ে এভাবে এরিয়ালি জ্যাকুব কিভিয়র এবং সালিবাকে বিট করতে পারেন, তাহলেই কিন্তু হয়তোবা আমরা জুড বেলিংহামের কাছ থেকে এক দুটো গোল দেখতে পারি এবং আমরা তখন দেখতে পারি যে আর্সেনালের ডি বক্সের মধ্যে ফিজিক্যালিটির লড়াইয়েও জুড বেলিংহাম বেশ ভালো মতোই জিতে যাচ্ছে এবং সে কারণেই Jude Bellingham will have to play a 100% perfect game. And এইভাবে বক্স ক্রাশিং করে ডি বক্সে ঢুকে গোল বরাবর শট নেওয়া, এটা কিন্তু জুড বেলিংহামের অন্যতম শক্তির জায়গা। আশা করি ফার্স্ট লেগে জুড বেলিংহামকে যেরকম লেফট মিডফিল্ডার হিসাবে খেলিয়েছিলেন Carlo Ancelotti to contain Bukayo Saka, ওরকম গার্বেজ ট্যাকটিক্স উনি দ্বিতীয় লেগে খেলাবেন না।
নাম্বার 3, ফেদেরিকো ভালভেরদেকে মিডফিল্ডে খেলাতে হবে। ভালভেরদের মতো একজন মিডফিল্ডারের energy O of the ball movement যে কতটা দরকারি, সেটা গত ম্যাচে হাড়ে হাড়ে টের পেয়েছে রিয়াল মাদ্রিদ। রাইট ব্যাক থাকার কারণে ভালভেরদে মাঝ মাঠে তেমন উঠে আসতে পারছিলেন না, যেখানে লুকা মডরিচ আর এদুয়ার্দো কামাভিঙ্গা নিয়মিত পর্যুদস্ত হচ্ছিলেন ডেকলান রাইস, টমাস পার্টে আর মার্টিন ওডেগার্ডের কাছে। So Real Madrid needs an added steel in their midfield, and there is only one person who can ensure that, and his name is Federico Valverde. So don't, please don't use him as a right back.
Number 4, right back হিসাবে খেলতে হবে লুকাস ভাস্কেজকে। আমি জানি অনেকেই হাসতে পারেন আমার এই পয়েন্টটার কথা শুনলে, but I have my own reasons why I want Lucas Vazquez as the right back in this match instead of Federico Valverde. আর্সেনালের left winger Gabriel মার্টিনেল্লির মূল শক্তির জায়গা ডি বক্সের স্পেস খুঁজে বের করে দ্রুত ঢুকে যাওয়া। তিনি লামিন ইয়ামাল বা বুকায়ো সাকার মতো ওরকম জাদুকরি ড্রিবলিং করতে পারেন না, যেই জাদুকরি ড্রিবলিং দিয়ে 1 ভার্সেস 1 সিচুয়েশনগুলোতে তাকে মার্ক করতে থাকা প্রতিপক্ষ রাইট ব্যাককে সেভাবে উনি খাবি খাওয়াতে পারবেন না। যেহেতু ওনার সেই সামর্থ্য নেই, তাই আমার কাছে মনে হচ্ছে যে লুকাস ভাস্কেজ যদি 100% পারফেক্ট একটা গেম খেলেন, মানে তার সামর্থ্য অনুযায়ী 100% পারফেক্ট গেমও যদি একটা খেলেন, that will be enough to stop Gabriel Martinelli in those zones. তখন ভালভার্দেও নিশ্চিন্তে মাঝ মাঠে খেলতে পারবেন। নাম্বার 5, ডেভিড আলাবাকে লেফট ব্যাকে খেলানো যাবে না। ডেভিড আলাবা এখনও চোট থেকে পুরোপুরি সেরে ওঠেননি, আর সেরে উঠলেও গত 5-6 বছরে লেফট ব্যাক হিসেবে খেলেছেন হাতে গোনা কয়েকবার। এমন অবস্থায় বুকায়ো সাকার মতো বিশ্বমানের একজন রাইট উইঙ্গারের বিপরীতে যদি তাকে লেফট ব্যাক হিসাবে খেলানো হয়, সেটা যথেষ্টই আত্মঘাতী, এবং সেই আত্মঘাতী সিদ্ধান্তটাই গত ম্যাচে নিয়েছে রিয়াল। এরকম আত্মহত্যা I don't think তারা দ্বিতীয়বার করতে চাইবে। সো ডেভিড আলাবার জায়গায় অন্য একজন লেফট ব্যাককে খেলাতে হবে। সেই লেফট ব্যাক হতে পারেন ফ্র্যান গার্সিয়া। ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পের counter attacking threat fully utilise করার জন্য রিয়াল মাদ্রিদকে এমন একটা মিডফিল্ড খেলাতে হবে যেই মিডফিল্ডটা ফিজিক্যালিটি এবং প্রেসিংয়ের লড়াইয়ে আর্সেনালকে মাঝ মাঠে হারাতে পারে। আর এই ব্যাপারগুলো নিজেদের সামর্থ্য মতো ঠিকঠাক করতে পারলেই Real Madrid has the ability to beat Arsenal and go to the semifinals of the Champions League. আপনার কি মনে হয় রিয়াল মাদ্রিদ কি পারবে? জানিয়ে দিন কমেন্ট সেকশনে।